আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রাখছে। তো আজকে যে কারণে এই ভিডিওটা বানানো, এই দেশের অনেক হাজার হাজার লোক আছে, অনেক বড় বড় মাপের, যারা এদেশের জাতীয়ভাবে পুরস্কার পাইছে এবং কি তাদের অনেক নাম সুনাম এবং কি তাদের মানে পুরো বাংলাদেশ এবং কি বিশ্বে অনেক রাষ্ট্রে তাদেরকে চিনে। তো আসলে এখানে কথা হলো যে আমাদের দেশের যে বড় বড় মাথাওয়ালা এবং কি বড় বড় পর্যায়ে যে লোকগুলো আছে, তারা মানে কোনো অপরাধ করলে, কোনো দোষ করলে তাতে কোনো দোষ হয় না। অথচ ছোট ছোট মানুষ যদি, সাধারণ জনগণ যদি কোনো একটা অপরাধ করে, সেটা একদম তাদের ঘাড়ের উপর পাড়া দিয়ে সেটাকে প্রতিবাদ করা হয়। আমার কথা হলো, এই যে দেশের মানে অন্য অন্য জাত ন্যাশনাল পর্যায়ে যা বড় বড় দেশগুলা এবং কি বড় বড় মাথাওয়ালা লোকগুলা, তারা যখন তাদের নিজের দেশের ভালো উন্নত দিকে, টেকনোলজির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেখানে আমাদের দেশের কিছু লোক তারা নিজের মানুষের অনুভূতি নিয়ে, মানুষের সরল সুযোগ নিয়ে তারা কি করতেছে, দেশের বারোটা বাজাইতেছে। এখন বলতে পারেন, ভাই তারা বারোটা বাজাইছে কেমনে? ভাই আপনি দুই হাজার চব্বিশের জুলাই এবং কি পাঁচই আগস্টের পরে এই দেশে ছাত্র জনতা এবং কি সাধারণ জনগণ এবং কি আরো অনেক পর্যায়ের লোকজন এসে শেখ হাসিনা শেখ হাসিনাকে এই দেশ থেকে মানে উচ্ছেদ করা হয়েছে, এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তার ক্ষমতা ছিনিয়ে নেওয়া হয়েছে। এখন আপনি মনে করেন যে শেখ হাসিনা চলে গেছে দেখা এদেশটি খুব ভালো আছে? খুব ভালো আছে? যেখানে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামানোর জন্য এত কিছু করা হয়েছে, তো আমার কথা হলো যে শেখ হাসিনা যদি এতই খারাপ হতো, আচ্ছা মানলাম আমি শেখ হাসিনা খুব খারাপ, আমি ভাই এখানে কিন্তু কোনো রাজনীতির বিষয়, আমি কোনো রাজনীতি করি না, আর অ্যাটলিস্ট আমি কোনো দল করি না। হ্যাঁ, কোনো এক সময় একটা দল করতাম, তো আমার ভালো লাগে না দেখে আমি করি না, এটা আমার ব্যক্তি ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই যে আপনার আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং কি তার নেতাবৃন্দ এবং কি আরো যারা আছে, জেলা বলেন, থানা বলেন এবং কি বিভাগ বলেন, কিংবা সংসদীয় মানে লোকগুলি বলেন, আচ্ছা ওনাদের কথা বাদ, এখন যারা দেশ চালাইতেছে, দেশ পরিচালনা করতেছে, কিংবা দেশে যে বড় বড় মাথা আছে যে একটা কথা বলতে পারবে, কারণ আমরা তো সাধারণ মানুষ, আমরা তো একজন বড় জায়গায় যে কথা বলতে পারি না, কারণ বলতে পারি না এই কারণে, কারণ আমাদের উপর তো ক্ষমতা হয় নাই, কারণ আমরা ওখানে যে কথা বলতে পারবো না, সেক্ষেত্রে আমাদের পক্ষে ওখানে যাওয়া সম্ভব না। তাহলে আমরা এই ছাত্র জনতা যে এত হই হুল্লা, এত মানে কার্যকলাপ কইরা যে তারা এখান থেকে সরাইছে, আচ্ছা সেই ক্ষেত্রে আপনি দেখেন যে আপনারা দেখেন যে এই দেশটা কি সুষ্ঠু সুন্দরভাবে চলতেছে কিনা। গত এক এক বছর পূর্বে এক বছর থেকে পূর্বে আগস্ট থেকে এই পর্যন্ত এক বছর উপরে চলে গেছে। তো সেখানে আপনি দেখেন আগে মানুষ কতটুকু কষ্টে ছিল, এখন বর্তমানে কতটুকু কষ্টে আছে। আর এই যে নেতাগুলা তাদের বয়ানে বলে আমরা দেশকে উন্নত করতেছি, আমরা দেশের জন্য কাজ করতেছি, সংস্কার করতেছি। আচ্ছা সংস্কার বলতে কি বুঝাইতেছে দেশকে? সংস্কার বলতে কি বুঝাইতেছে দেশকে? এখন আমার কথা হলো, যেখানে শেখ হাসিনা ছিল, হ্যাঁ আমি মানব শেখ হাসিনা একতরফা তার ক্ষমতা থাকার জন্য অনেক কাজ করছে, আসলে সে একা করে নাই, তার যে দলের যে নেতারা আছে তারা মিলে ওই কাজটি করছে। তো তো আপনারা তো ওই শেখ হাসিনার চেয়ে খারাপ কাজ করতেছেন। পাঁচই আগস্টের পরে এ পর্যন্ত আপনাদের নামে পুরো বাংলার জমিনে আপনাদের খুব সুনাম হইতেছে দীর্ঘ এক বছরে। ওরা পনেরো বছর যা না করছে আপনারা তাই এক বছর করে দেখাইছেন। ওরা যেভাবে দেশ চালাইছে তাদের নিজের ক্ষমতা রাখার জন্য, কিন্তু আপনারা ক্ষমতা পাওয়ার জন্য তার থেকে বেশি করে যাইতেছেন। এই যে এনসিপি, এখানে কিছু নেতা আছে, তো তাদেরকে সবাই চিনে জানে, তারা ফেমাস হয়ে গেছে সবার কাছে। এই যে এনসিপির কিছু নেতা এই দেশে লাখ লাখ টাকা তাদের কাছে হাতায় নিতেছে। তো আমি যদি এদেশে সংস্কার করতে আসি, এদেশকে ভালোবাসতে আসি, এদেশকে যদি ভালো রাখতে চাই, এদেশের মানুষকে যদি ভালো রাখতে চাই, তাহলে আমি কেন মানুষের টাকা আত্মসাৎ করব? আমার কথা হলো যদি আমি এদেশকে, এদেশের মানুষকে, এদেশ এদেশকে যদি ভালোবাসি, তাহলে আমি কেন মানুষ মানুষের ক্ষতি করব? আর যাই হোক, এই এক বছরে এমন লোক আছে যে তার ষোলো বছরে যা না কামাইছে তা এক বছরে কামাইছে।
এক বছরে কামাইছে। তো এই দেশের যে কিছু অ্যাওয়ার্ড প্রাপ্ত লোক আছে, যা মাথাগুলো মানে এরকম এক বছর এমন টাকা কামাইতেছে। ভাই, আমার টাকা কামানোর নিয়ে কোনো সমস্যা নেই, তুমি রাজনীতি করো, তুমি অনেক বড় পর্যায়ের লোক, সেটা আমার কোনো সমস্যা নেই। কিন্তু তুমি দেশে সংস্কার করার কথা বলে, দেশকে ভালো কিছু দেওয়ার জন্য বলে তুমি মানুষের অনুভূতি নিয়ে খেলা শুরু করতেছো, এটা তো মেনে নেওয়া যায় না ভাই। আপনি, আমি, আমরা, আম সবাই চাই একটু ভালো থাকতে, একটু সুন্দর থাকতে। যেখানে আপনার অন্য রাষ্ট্রগুলো তার নিজের দেশকে, অন্য দেশের রাজ যে নেতাগুলো আছে তারা ওই দেশকে এগিয়ে নিয়ে যেতে, ভবিষ্যতে আরও ভালো কিছু পরিকল্পনা করার ক্ষেত্রে তারা কি কাজ করতেছে, আর আমরা কি করতেছি? নিজের পকেট, নিজের ব্যাংক ব্যালেন্স এবং কি নিজের দেশ দেশের লুটপাট করে আমরা বাইরে অর্থ পাচার করতেছি। হ্যাঁ ভাই, তাহলে এত এই সংস্কার, এই এই যে আন্দোলন করে পাঁচ এই আগস্টে যে শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়িয়ে নিজেরা ক্ষমতায় বসার চেষ্টা করতেছে, তো আমি তো মনে করি যে ওই শেখ হাসিনার থেকে আপনারা বেশি খারাপ হয়েছেন। কারণ এই দেশে যদি ছোটখাটো কেউ চুরি করে তার নিয়ে ভাই কত কথা হয়, কিন্তু এই দেশে কিছু মাতাওয়ালারা চুরি করে, অথচ সবাই জানে, সবাই ফোকাস হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে, তাও অথচ তার কিচ্ছু হয় না। তো আসলে এটা আমাদের সাধারণ জনগণের সমস্যা, এটা বড় মানুষের মাতাওয়ালাদের সমস্যা না। কারণ এই কারণেই যে ওরা আমাদের অনুভূতি নিয়ে তারা খেলা করতেছে, আমাদের সরল সুযোগ নিয়ে তারা এদেশের অর্থগুলো অন্য দেশে পাচার করতেছে। তারা মুখে বলতেছে এদেশকে ভালোবাসি, এদেশের মানুষকে ভালোবাসি, এদেশের মাটিকে ভালোবাসি, অথচ তারা এদেশকে ভালোবাসে না, এদেশের জনগণকে ভালোবাসে না, এদেশের মাটিকেও তারা ভালোবাসে না। তারা শুধু নিজের কেরিয়ার গড়তে, নিজের সন্তানের কেরিয়ার গড়তে, নিজের পরিবারের এবং কি আত্মীয় স্বজন কেরিয়ার করতে তারা দেশের মানুষকে খুন করতে তাদের দ্বিধাবোধ করে না। এই যে দেখেন আপনারা আওয়ামী লীগ যাওয়ার পরে তা এই দেশে কিন্তু ভাই প্রচুর পরিমাণ খুন খারাপ হইতেছে। এইখানে চাঁদাবাজি, ওইখানে খুন, ওইখানে গুম। হ্যাঁ, শেখ হাসিনার সময় হয়েছিল, কিন্তু এত প্রকাশ পায় নাই, প্রকাশ পায় নাই। কিন্তু উনি যা করছে তাদের একবারে গুম করে রাখছিল, কিন্তু প্রকাশ এভাবে কেউ মানে আহ আরেকটা কথা বলতেছি, তাদের গুম করা হইতো কোনো প্রশাসনের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে, পুলিশের মাধ্যমে। এখন তো আমি যে দেখতেছি যে এই দেশের মানুষ, সাধারণ জনগণ একটু ভালো কিছু করতেছে, মানে একটু কেউ ভালো বিজনেস করুক কিংবা ভালো একটা কাজ করুক, সেটা নিয়ে কিন্তু মানে ওপেনলি এলাকার কিছু আহ ছোটকা উম, নেতারা তাদেরকে কিন্তু আহ, যেহেতু তারা অ- অনেক উপরে উঠে যেতেছে, তারা ভালো ব্যবসা করতেছে, তাদের জীবন ভালো চালাইতে চাইতেছে, উম, ও তাদের লোভ লালসার জন্য তাদেরকে হত্যা করা হতেছে, উম, আহ, চাঁদা উম, উম, ধার্য করা হতেছে, চাঁদা না দেওয়ার কারণে তাদের হত্যা করা হতেছে, তাদেরকে গুম করা হইতেছে, তাদেরকে মারধর করতেছে, তাদেরকে টর্চ টর্চার করতেছে, এরকম অ্যাভেলেবেল অ্যাভেলেবেল হইতেছে। তো আপনারা মনে করেন যদি এই দেশে মানুষ মানে কোনো বড় মাথাওয়ালা কোনো কেউ আইসা আমাদের কিছু দিয়া যাবে, এটা ভাই ভুল ভাবেন। কারণ এই দেশ এমন একটা দেশ যা মানে বিশ্বের মধ্যে নাম্বার ওয়ান। যদি আমি মনে করি যদি ছিটারি বাটপারি, উম, চুরি ডাকাতি, আহ ছিনতাই রাহাজানি এগুলোর মাঝে যদি মানে প্রতিযোগিতা দেওয়া হয়, তাহলে সর্বপ্রথম মানে বাংলাদেশই থাকবে। আপনার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া দেখেন, ওরা নিজের বড় বড় এমপিরা, হ্যাঁ ওইখানেও বর্তমানে এই বাংলাদেশের কালচারটা ওইখানেও চলে গেছে। উম, আহ, ওই দেশে তাও কিন্তু ওরা নিজের দেশকে ভালোবাসে, নিজের দেশকে আগায় নেওয়ার জন্য অনেক প্রযুক্তি এবং কি অনেক কিছু করতেছে। তারা এই নিজের দেশকে অনেক মানে বাইরের দেশের সাথে কন্টেস্ট মানে বলতে সেম টু সেম করার জন্য অনেক আহ, প্রযুক্তি এবং কি চেষ্টা করতেছে। কিন্তু সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের আহ, যত উম, বুদ্ধি আহ, বড় হায়ার লেভেলের যে আহ, লোকগুলো আছে যে বিশ্বে তাদেরকে চিনে এবং কি আমরা যাদেরকে এত মহব্বত করি, তারা আমাদের আমাদের জন্য হয়তো অনেক কিছু করবে। আসলে ভাই, আসলে ওরা শুধু নিজের স্বার্থর জন্যে নিজের সম্পদ এবং কি দেশের সম্পদ লুট করে বিদেশে নেওয়ার জন্য এগুলা মানুষের সামনে পেশ করে। তো ভাই আসলে আমরা বাঙালি, হুজুকে বাঙালি, যখন হুজুগ ওঠে না তখন আমরা অনেক কিছু করে ফেলাই। আমরা মানে এমনও কা- কোনো কাজ করি, বুঝি আর না বুঝি। যেমন ছোট সময়ে পড়তাম, চিলে কান নিয়ে গেছে একটা কবিতা ছিল। আসলে ওই চিলে কান নিয়ে গেছে কথাটা আমি যদি আমার কানে হাত না দিয়ে একজনে বলছে তোর এটা হইছে, আমি ওটা না জাস্টিফাই করে আমি তার ওইটার পিছনে দৌড়তে শুরু করি, তাহলে কিন্তু আমার ক্ষতি ছাড়া লাভ হবে না। তো এদেশের প্রত্যেকটা মাতালো লোক, হ্যাঁ ভাই, আবার যে সবাই খারাপ আমি তাও বলতেছি না, শতকরা বিশ পার্সেন্ট ভালো থাকতে পারে, কিন্তু ওই আশি পার্সেন্টের কাছে বিশ পার্সেন্ট লোক কোনো কিছু করা সম্ভব না। কারণ আওয়ামী লীগে এমন লোক ছিল যা দেশ দেশের জন্য কিছু করতে চাইছিল, কিন্তু আসলেই তারা করতে পারে নাই। ওই যে আশি পার্সেন্ট কিংবা নব্বই পার্সেন্ট খারাপ লোক থাকার কারণে দশ পার্সেন্ট লোক কিচ্ছু করার ক্ষমতা নাই। এখন বর্তমানেও দশ বিশ পার্সেন্ট লোক আছে যে ভালো, কিন্তু ওই আশি পার্সেন্ট লোকের কারণে তারা কিচ্ছু করা সম্ভব হতেছে না। তো আমাদের উম, অনুভূতি নিয়ে এই দেশের প্রত্যেকটা মাথাওয়ালা লোক মানে খেলা করতেছে। এদেশে প্রত্যেকটা মাথাওয়ালা লোক এদেশের টাকা সম্পদ চুরি করে বিদেশে পাচার করতেছে, নিজের অট্টালিকা করতেছে বাইরে। এত আপনারা বর্তমানে যে কিছু নেতা আছে রানিং, যারা আহ, উ- উম, কিছু উপদেষ্টাও, যে উপদেষ্টা মানুষ চিনতো না, জানতো না, তাদের কোনো অর্থ সম্পদও ছিল না, আর বর্তমানে তাদেরকে কোটি কোটি টাকার মালিক। ভাই, একটা উপদেষ্টার বেতন কত? একটা উপদেষ্টার বেতন কত? এক লাখ, দেড় লাখ, দুই লাখ, না তিন লাখ, পাঁচ লাখ। আপনি এক বছর যদি এক কোটি টাকার মালিক হয়ে যান, আপনার পাঁচ লাখ টাকা যদি বেতন হয়ে থাকে, আপনার খরচ আছে, সাংসারিক চাহিদা আছে, এইগুলো মিটায় যে আপনি দু- পাঁচ লাখ টাকা বেতন যখন বেতন পাবেন, আপনি দুই লাখ টাকা মিনিমাম সংসার সংসারের প্রতি ক্ষতি খ- খরচ করবেন। তো তিন লাখ, বারো মাসে ছত্রিশ লাখ টাকা আপনার আয় থাকে। ছত্রিশ লাখ টাকা কি আপনি এক বছরে দুই কোটি, তিন কোটি, চার চার কোটি, পাঁচ কোটি টাকা বানায় ফেলাইছেন? অসম্ভব। এমন কোনো বিজনেস নাই যে এক বছরে আপনার আহ ছত্রিশ লাখ টাকা দিয়ে আপনি পাঁচ ছয় কোটি টাকা বানায় ফেলাবেন। তো আসলেই এরা আমাদের দেশকে ভালোবাসে না, দেশের মানুষকে ভালোবাসে না, দেশের জনগণকে ভালোবাসে না। তো আমি বলব যে সাধারণ মানুষকে একটু ভালো থাকতে দেন, সাধারণ মানুষকে একটু শান্তি থাকতে দেন। আপনারা দেশের সম্পদ লুট করতেছেন, নিজের দেশকে ভালোবাসার চেষ্টা করেন, নিজের দেশকে সুন্দর রাখার চেষ্টা করেন। যেখানে ইরানের ইরানের কথা চিন্তা করেন, কয়েক বছর আগে কীরকম ছিল আর দুই হাজার পঁচিশ সালে এসে তারা কীরকম হয়েছে। তো আমাদের দেশে যত ছোট দেশ, আর হলো সংগ্রামের পর থেকে এ দেশে একটা করে প্রত্যেক বছর যদি মিসাইল কেউ কিনতো, এদেশে প্রায় পঞ্চাশটার উপরে মিসাইল থাকতো।
ব্যালিস্টিক বলেন কিংবা অন্যান্য পাঁচ বছর পর পর যদি একটা পারমাণবিক বোমা বানানো হইতো, তাহলে অনেক কিছু থাকতো। আসলেই এইগুলা তো কারো মানে আঘাত করার জন্য না, এগুলো হইছে নিজের দেশ রক্ষার জন্য। যে ভয়, যে যদি সাপোজ ইন্ডিয়া আমাদের সাথে মানে কোনো সময় মারামারি লাগতো কিংবা যুদ্ধ শুরু হয়ে যেত, তো সেক্ষেত্রে কিন্তু তারা ভয় পাইতো যে না, ও দেশে পারমাণবিক বোমা আছে, মারলে ওরা মেরে দিবে। তো আসলে কি, এদেশের মাথাওয়ালারা শুধু দেশের টাকা চুরি করতে, আত্মসাৎ করতে এবং কি বিদেশে পাচার করতে মানে ওরা উঠে পড়ে লাগছে। ওরা নিজের দেশকে ভালোবাসে না, নিজের দেশের মানুষকে ভালোবাসে না, এই জন্মভূমিকে ভালোবাসে না। তারা ভালোবাসে ওই টাকাকে এবং কি তাদের মানে প্রাচুর্য বিদেশি নিয়ে করবে, আর তারা দেশ থেকে চলে যাবে। তো দেশের মানুষের কি হবে? তো এইসব করা বাদ দেন। এখনো সাধারণ জনগণ এবং সাধারণ মানুষের আপনারা সচেতন হন। যেমন আপনার সিম্পল একটা জিনিস বুঝাই, সিম্পল জিনিসটা হলো এটা, ধরুন আপনার মেয়ে কিংবা আপনার ছেলে কিংবা আপনারই একটা জন্ম নিবন্ধন, একটা ভোটার আইডেন্টি কার্ড বানাতে যাবেন। এখন আপনি আই জন্ম নিবন্ধন বানাতে গেছেন, সেখানে কিন্তু ভাই আপনার একটা হিউজ পরিমাণ টাকা চাইছে। আমার কথা হলো, ওইখানে যে কর্মকর্তা আছে কর্মকর্তা আছে তাদেরকে অবশ্যই কিন্তু সরকার বেতন দিয়ে রাখে, অথচ তারা কি করে, অতিরিক্ত চার্জ নিয়ে তাদের পকেটে ঢুকায়। আবার আপনি ভোটার আইডেন্টি কার্ড বানাইছেন, তখন আপনি ছবি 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 তুলে আসছেন, সবকিছু দিয়ে আসছেন। যখন আপনি ওটা আনতে যাবেন তখন আপনার টাকা চার্জ করতেছে, অথচ সেটা সরকার পাইতেছে না, সরকারের ফান্ডে কোনো যাইতেছে না। তো প্রত্যেকটা লোক মানে নিজের জায়গা থেকে এরকম করতেছে। তো আসলে ভাই, আমি ছোট মানুষ, কি বলবো, আসলে অনেক সময় সহ্য হয় না, এই জন্য মাঝে মাঝে কিছু কথা বলতে চাই, কিন্তু লাভ নাই। এদেশে মানুষ কারো ভালো থাকতে দিবে না।